দেশের 57 জন সেনাবাহিনীকে আপনি হত্যা করেছেন। হেফাজতের কালো রাতের মধ্য দিয়ে হাজার হাজার তৌহিদি জনতাকে রাতের আঁধারে আপনি হত্যা করেছেন। দেশ, জাতি, ইমান, ইসলাম, স্বাধীনতা রক্ষার তন্ত্র প্রহরী শাইখের চরমোনাইর চেহারা থেকে রক্ত বের করেছেন।
আপনারা জানেন, গত 5ই আগস্টে স্বৈরাচার সরকার পতন হওয়ার আগে একটা কথা উনি বলেছিলেন। উনি বলেছিলেন, আমাকে আপনারা কেন দেশ থেকে বিদায় করে দিতে চান? এই কথাটা উনি আসলে জানেন না। আমরা এই কথায় সংক্ষিপ্ত সময় বলতে চাই, আপনি কি করেছেন সেটাকে আপনি বুঝেন না। এক নম্বর তো হলো, আপনি ক্ষমতায় যাইতে না যাইতেই
দেশের 57 জন সেনাবাহিনীকে আপনি হত্যা করেছেন। হেফাজতের কালো রাতের মধ্য দিয়ে হাজার হাজার তৌহিদি জনতাকে রাতের আঁধারে আপনি হত্যা করেছেন। দেশ, জাতি, ইমান, ইসলাম, স্বাধীনতা রক্ষার তন্ত্র প্রহরী শাইখের চরমোনাইর চেহারা থেকে রক্ত বের করেছেন। কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে আত্মসাৎ করে বিদেশে টাকার পাহাড় বানিয়েছেন। আপনাকে এই জনগণ চিরতরে ক্ষমতা থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। এখন যারা রাতারাতি ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে মানুষের উপর দখলদারিত্বের অত্যাচার করতেছেন, দখলদারিত্ব বন্ধ করে দেন। তা যদি না হয়, তাকে যেমন ভাবে জনগণ বহিষ্কার করেছে, আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, আপনাদেরকে প্রত্যাখ্যান করবে।